আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরব সহ মিডল ইস্টের যারা ফুড ডেলিভারি করে তাদের ভয়ঙ্কর সব আজব তথ্য। আপনি যদি ফুড ডেলিভারিতে আসতে চান বা ইতিমধ্যেই ফুড ডেলিভারির কাজ করছেন, অবশ্যই আপনার এই ভিডিওটা দেখা জরুরি। এই তথ্যগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনার কাজের সমস্ত অসুবিধা ও সুবিধা আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। এই ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। শুরু করা যাক। আপনি যদি ফুড ডেলিভারিতে আসতে চান, বিশেষ করে তাদেরকে বলবো সৌদি আরব সহ মিডল ইস্টের যে কোনো দেশে ফুড ডেলিভারি কোম্পানিগুলো আপনি যদি ফুড ডেলিভারিতে আসেন, আপনাকে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করাবে। আপনার ইকামা, আপনার দায়িত্ব অনেকটাই কোম্পানি নিতে চাবে না। যেমন এক্ষেত্রে বড় বড় ফুড ডেলিভারি কোম্পানির কিছু নিয়মাবলী বলি, যেমন হাঙ্গার স্টেশন। হাঙ্গার স্টেশন এর এমন কোনো কোম্পানি নেই যে আপনার ইকামা করে দিবে বা আপনার দায়িত্ব নিবে, আপনার থাকা খাওয়া রুম দিবে, এরকম কোনো কিছু নাই। আপনাকে জাস্ট একটা নিজস্ব ইকামা থাকতে বা অথবা অন্য কারো আন্ডারে ইকামা থাকলে আপনি হাঙ্গার স্টেশনে অথবা জাহেজ এ ধরনের যে ফুড ডেলিভারির কাজ, এগুলো আপনি করতে পারবেন। সুবিধা নাম্বার 1, আপনি ইকামা পাচ্ছেন না। আপনাকে মোটরসাইকেলে যদি ফুড ডেলিভারি করতে হয়, সৌদি আরব সহ মিডল ইস্টের যেসব রোডগুলো আছে এগুলো সব দ্রুত গতিতে যানবাহন চলাচল করে। সেক্ষেত্রে আপনার মোটরসাইকেলে ফুড ডেলিভারিটা একদমই সেফ না। এটা বাংলাদেশ না বা অন্য কোনো দেশ না যেখানে ধীর গতিতে যানবাহন চলাফেরা করে। আপনার এর সাথে সাথে আপনার হেলথ ইন্স্যুরেন্স নিতে চাবে না কোনো কোম্পানি। যেমন আপনার যদি আপনি সৌদি আরবে অথবা মিডল ইস্টের যে কোনো দেশে ফুড ডেলিভারির কাজ করেন, আপনার রোডে একটা অ্যাক্সিডেন্ট হলো, সেক্ষেত্রে আপনার কোম্পানি আপনার হেলথ ইন্স্যুরেন্স সেটা করবে না। কারণ এক্ষেত্রে আপনার মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আপনার বড় ধরনের একটা ইনজুরি হতে পারে। এক্ষেত্রে কোম্পানি দায়ভার নেবে না। নাম্বার 3, ফুড ডেলিভারি এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। অনেক সময় ব্যক্তিগত কাজে প্রবাসী বা অন্য সকলদের মন বসে না এবং এটি অত্যন্ত বিপজ্জনক একটা কাজ। আর তাছাড়া তো আছেই সৌদি আরব সহ মিডল ইস্টের বৈরী আবহাওয়া। এই আবহাওয়া কখনো গরম কখনো ঠান্ডা, এর ভিতরে আপনার ফুড ডেলিভারি করতে একদমই আপনার আনকমফোর্টেবল লাগবে এবং এটি অনেক কঠিন কাজ হবে আপনার জন্য।
মূলত যে সমস্যাগুলো প্রধানত আসে ফুড ডেলিভারি যারা করে তাদের জন্য, যে যখন একটা মানুষের কোম্পানি ইকামা দেয় না, আপনার ইকামা খরচ করতেই আপনার দেখা যাচ্ছে আপনার ইনকামের একটা অংশ সেখানে বরাদ্দ চলে যাবে, আপনার হেলথ ইন্স্যুরেন্স করতে আপনার ইনকামের একটা অংশ ওখানে চলে যাবে, আপনার নিজস্ব থাকা খাওয়া, আপনার নিজস্ব যেসব খরচগুলো এগুলো করতে আপনার একটা অংশ সেখানে চলে যাবে। এক্ষেত্রে ফুড ডেলিভারিদের কাজটা অনেকটাই রিস্ক মনে হয় আমার কাছে। আমি দীর্ঘদিন যাবৎ সৌদিতে আছি, আমি নিজেই ফুড ডেলিভারির সাথে যুক্ত ছিলাম কিছুদিন, তো বিশেষ করে এই অভিজ্ঞতাগুলো আমি পাইছি। তো সুতরাং যারা ফুড ডেলিভারি করেন, যাদের ইকামা আছে, অবশ্যই আমি দোয়া করি তারা যেন ভালো পর্যায়ে পৌঁছাতে পারে এবং ভালো রেভিনিউ ইনকাম করতে পারে। কিন্তু এর সাথে সাথে অবশ্যই আপনারা দেখবেন যে কোম্পানি আপনার দায়িত্ব নিচ্ছে কিনা, কোম্পানি আপনার হেলথ ইন্স্যুরেন্স করছে কিনা, কোম্পানি আপনার ইকামা দিচ্ছে কিনা, বা কোম্পানি আপনার সাথে যে কন্ট্রাক্টটা আছে সেই কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করতেছে কিনা। তাছাড়া তো আছেই এই দেশের ট্রাফিক আইন, জরিমানা যেগুলো আছে সেগুলো তো, এগুলো সব আপনার নিজস্ব ভাবে বহন করতে হবে। এই ঝামেলাটাও অনেক বড় ঝামেলা। আর তাছাড়া আপনার সেফটি দিচ্ছে কিনা কোম্পানি, এগুলো দেখে আপনাদেরকে আসতে বলবো। কিন্তু ফুড ডেলিভারি মিডল ইস্টে বা সৌদি আরবে একটা অন্যতম কঠিন কাজ। সুতরাং ধন্যবাদ সবাই, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে কোনো ইনফরমেশনের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।